Good morning friend, Priyanka লাইফস্টাইলের নতুন আর একটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের এখন ওই সকাল সাতটা মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। যারা যারা আমার ডেলি blog দেখেন তারা তো জানেন আমি ব্যাঙ্গালোরে ঘুরতে আসিনি, তৃষ্ণার বাবার ডাক্তার দেখাতে এসেছি। তো আজকেরই আমাদের ডাক্তার দেখানোর ডেট আর টাইম দিয়েছিল আটটা কুড়ি, তাই এই সাতটা নাগাদ বের হয়ে পড়েছি। মেট্রোতে যাব, খুব একটা বেশি সময় লাগবে না, মেট্রোতে দশ মিনিট সময় লাগে, সাইবাবার সামনেই নামিয়ে দেয়, আর ওখান থেকে তিন চার মিনিট হেঁটে লাগে। তৃষ্ণার বাবা গেটে তালা দিয়েছে তো আপনারা দেখলেন, আর তৃষ্ণা তো আগেই দৌড়িয়েছে, ও তো যে কোনো কাজেই ব্যস্ত, ওখানে যাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ে। আর এই যে দেখছেন, এটা কিন্তু সাইবাবা হসপিটাল, অনেকটা এরিয়া জুড়ে, মানে ফোনের ক্যামেরাতে আমরা শেষ করতে পারি না, একটা সাইড নিতে গেলে আর একটা সাইড অফ হয়ে যায়। তবে চলুন ভিতরে গিয়ে কথা হবে। গেট মেন গেটে অনেক রকমের চেকিং হয়, ওই জন্য ওখানে ভিডিও করা যায় না, আর এর ভিতরে কিন্তু ভিডিও করা নিষিদ্ধ। যতটুকানি ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সব কিন্তু আমি লুকিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এরা কিন্তু এখানে যদি দেখে যে আমি ভিডিও করছি, ক্যামেরাটা কেড়ে নেবে, কেউ এসে কিন্তু এই ক্যামেরা উদ্ধার করতে পারবে না। ওই জন্যে যতটুকানি করতে হয় লুকিয়ে চুরিয়েই করতে হয়। আর এই যে দেখছেন, এই দিকটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড রয়েছে ওই নিচে। ওই নিচটাতে আমি কোনো দিন যাইনি, তৃষ্ণার বাবা গিয়েছিল, তা উনি বলেছিল ওখানে প্রচুর অফিস রয়েছে, আর বিভিন্ন ধরনের যন্ত্রপাতি রয়েছে, মেশিনপত্র রয়েছে, বড় বড় যে চেক আপগুলো হয় সেই সব যন্ত্রপাতিগুলো ওখানে রয়েছে। এই হসপিটালের ভিতরে ঢোকার দুটো রাস্তা রয়েছে, এই রাস্তাটা দিয়ে সবাই ঢোকে, ওইদিকে একটা রাস্তা রয়েছে, সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। আমি কিন্তু খুব কষ্ট করে এই ভিতরের সাইডটা একটু ভিডিও করেছি। এখানে চারিদিকে কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো, এখানে ভিডিও করতে গেলে খুব সমস্যার মধ্যে পড়তে হয়। তবুও সাইবাবার এই মন্দিরটা আপনাদেরকে দেখানোর জন্য খুব কষ্ট করে ভিডিওটা নিয়েছি। এখানে দেখুন সাইবাবা রয়েছে, আর সাইডে সাইবাবার গাড়িও রয়েছে। সব কিছু হয়তো খুব কম সময়ের জন্য দেখতে পাবেন, কারণ এখানে আমি ক্যামেরাটা বেশি সময়ের জন্য চালু করে রাখতে পারিনি। আর আমি তো মনে করি এটা হসপিটাল নয়, এটা একটা মন্দির। যে কোনো রুগী এখানে এসে নিরাশ হয়ে ফেরে না। সাইবাবার এমন একটা আশীর্বাদ রয়েছে, প্রত্যেকটা রুগী কিন্তু এখান থেকে সুস্থ হয়েই বাড়িতে যায়। এদিকে আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট, তৃষ্ণার বাবার রিপোর্ট সব ভালো আছে। তবে এই দুপুরবেলা আমরা ক্যান্টিনে একটু খাওয়া দাওয়া করে নেব। আর তৃষ্ণার বাবা তো টিকিট কেটে দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য। ওই সাইডে দেখুন বাঁদিকে যে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওখান থেকে টিকিট কাটছে। সকালের খাবার কুড়ি টাকায় পাওয়া যায়, আর দুপুরের খাবার তিরিশ টাকায় পাওয়া যায়। সকালে দেয় ইডলি আর খিচুড়ি, আর দুপুরে দেয় রুটি ভাত, তার সঙ্গে তরকারি রয়েছে, তিন রকমের তরকারি দেয়। সকালেও দেয় দু রকমের তিন রকমের তরকারি, যখন যেমন হয় তখন তেমন দেয়। আর এই রুমটার মধ্যে দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর দৃশ্য দেখলে চোখ ফেরানো যায় না। প্রত্যেকটা মানুষ কি শান্তিভাবে সব আহার গ্রহণ করছে।
আর ওই যে লাইন দিয়ে ওখান থেকে খাবার নিয়ে তাই এই চেয়ার টেবিলে এসে বসে খাচ্ছে। তবে এত মানুষ যে খাবার গ্রহণ করছে, একটাও নোংরা এখানে আপনারা দেখতে পাবেন না। আজকের দুপুরের খাবার দিয়েছে দেখুন, এই যে দুটো করে রুটি, ভাত আর তিন রকমের তরকারি দিয়েছে। তবে আজিনা মটরের একটা তরকারি আর পেঁপে দিয়ে ডাল, আর দিয়েছিল টমেটোর চাটনি। তবে আপনি এখানে যেই খাবার খান না কেন, সব তরকারির মধ্যে কিন্তু আপনি টক খুঁজে পাবেন। আসলে এখানে টক জাতীয় খাবারটা মানুষ বেশি পছন্দ করে। আর এখানে আলুর পরিমাণটা খুবই কম দেওয়া হয়, কারণ প্রচুর পরিমাণে রুগী এই খাবার খায় তো। আর এখানের খাবারের আরেকটা বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা তরকারিতে কারি পাতা দিয়েই রান্না হয়, খুব সুন্দর একটা সেন্ট বার হয়। আর মরিচ মশলা তেল তো খুবই কমে রান্না হয়, প্রত্যেকটা রুগীর পক্ষে খুবই উপকারী জিনিস। আর এইদিকে যে রাস্তাটা দেখালাম, এটা কিন্তু এই হসপিটালে ঢোকার আর একটা রাস্তা। আর ওই যে হসপিটালের সাইডে দেখলেন মেট্রো স্টেশন রয়েছে। কি সুন্দর পরিবেশ দেখুন, সত্যি দেখলে না চোখটা জুড়িয়ে যায়। এত সুন্দর পরিবেশ ছেড়ে আসতেই ইচ্ছা করে না। তবে এই যে পরিবেশগুলো দেখছেন, গাছপালা যা রয়েছে, এর মধ্যে কিন্তু বিষাক্ত সাপও রয়েছে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিনকে তো একটা গোখরো সাপ বের হয়েছিল, কিন্তু দেখতে পাইনি। আর যারা যারা দেখেছে তারা বলছিল। তবে গোখরো সাপ তো আমি কোনোদিনও দেখিনি, দেখলে নিশ্চয়ই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম। এই সামনের দিকে যতটা এরিয়া দেখছেন সব কিন্তু সাইবাবার আন্ডারে। শুধু একটা হসপিটাল নয়, এখানে অনেক হোস্টেল রয়েছে, অনেক আশ্রম রয়েছে, সব সাইবাবার আন্ডারে। সেখানে অনেক ছেলেমেয়েরা এসে ট্রেনিং নেয়, সেখানে থাকে হোস্টেলে, সেখানে খাওয়া দাওয়া সবই দেওয়া হয়। তবে সেগুলোতে আমি যাই না, ওই জন্য দেখাতে পারি না। তবে গেলে অবশ্যই দেখাবো, সেটা আজ হোক কি কাল কি অন্য যখন আসবো তখন। আর এই গাছগুলো কত সুন্দরভাবে কাটিং করে রাখে। আজকের দুজন ব্যক্তি এসেছে, গাছগুলো কাটিং করছে, আপনাদেরকে দেখাই, দাঁড়ান। কি সুন্দরভাবে যে করছে ওরা, দেখে মনে হচ্ছে যেন ওদের হাতে মেশিন লাগানো রয়েছে। গাছগুলো যে এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, সত্যি অপূর্ব, মানে বলার আর কোনো ভাষা নেই যে এত সুন্দরভাবে ওরা কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখে। আর এই যে সামনের দিকে দেখছেন, এখানে কিন্তু দাঁতের ডিপার্টমেন্ট, ওখানে কিন্তু দাঁতের যাবতীয় রোগের চিকিৎসা হয়। আর এই যে সামনের দিকে বাঁ সাইডে একটা সাদা তাঁবু মতো ফেলা দেখছেন, এখানে যখন প্রথম রুগীরা আসে, নতুন রুগীরা, তখন এখান থেকে টিকিট করে তাই ভিতরে গিয়ে ডাক্তার দেখানোর সুযোগ পায়। এবারে চলুন, যে ব্যক্তি দুটো গাছ কাটিং করছিল তাদেরকে একটু সামনে থেকেই আপনাদেরকে দেখাই। ওনারা তো তামিল ভাষা বলে, ওনাদের সঙ্গে যে একটু কথা বলবো সেও বলার উপায় নেই। তবে বড় বড় দুটো কাঁচি নিয়ে কি সুন্দরভাবে গাছগুলো কাটিং করছিল। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে।